ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের ব্যবস্থাপনায় শিলচর আশ্রম রোড তপোবননগর ময়দানে এক সংবর্ধনা সভার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সংবর্ধনা সভার সূচনা করা হয়। সংবর্ধনা সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ পাল। শনিবার ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের ব্যবস্থাপনায় শিলচর আশ্রম রোডে তপোবননগর ময়দানে সংবর্ধনা সভায় প্রাক্তন বিধায়ক দিলীপ পালকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন কাউন্সিলের সদস্যরা। তারপর সেলফ হেল্প গ্রুপের সদস্যদেরকে সংবর্ধনা পত্র ও শ্রমিকদেরকে সম্মাননা প্রদান করা হয়। সংবর্ধনা সভায় কয়েকশো মহিলা ও পুরুষ অংশগ্রহণ করতে দেখা যায়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা দিলীপ পাল ঘরের মানুষ ঘরে ফিরে আসায় আনন্দিত এবং দিলীপ পাল একজন জনদরদী নেতা সহ শ্রমিকরা আগামী দিনে কিভাবে সমাজে প্রতিষ্ঠিত হবেন তা সহ বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখেন। প্রাক্তন বিধায়ক দিলীপ পাল বলেন, বিজেপি সরকার সবসময় জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং আগামী দিনেও বিজেপি সরকার জনগণের হয়ে কাজ করে যাবেন বলে জানান দিলীপ পাল। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন সুনীল পাল, উদয় শঙ্কর গোস্বামী, নীরেন পাল, অম্বর ভট্টাচার্য, শর্মিলা পাল, পূরবী সিংহ, দেবমালা দাস সহ অন্যান্যরা।
ভারতীয় ইউনিট সেন্ট্রাল কেন্দ্রীয় সমিতি গঠিত হয়েছিল। আর কাছাড় জেলা কমিটি বেশি দিন এক বছর হলো প্রায়, কিন্তু এর মধ্যে স্বল্পকালের ভেতর এই সংগঠন যেভাবে দ্রুত গতিতে এগিয়ে চলেছে তা সত্যিই আনন্দদায়ক এবং একটা কঠিন কাজ। একটা সংগঠন তৈরি করা মুখের কথা নয়। আপনাদের মতো সৈনিকরা যারা আছেন, মায়ের বোনেরা, এসএইচজি গ্রুপের বোনেরা বা ভাইয়েরা, আপনারা সবাই মিলে এগিয়ে যান। আমি আছি আপনাদের সাথে, থাকবো আপনাদের সাথে। দেখুন, এই সংগঠন মূলত রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা নিয়ে, চেতনা নিয়ে কাজ করে যাচ্ছে এবং সনাতনী ভাবনা নিয়েও। মজদুরদের স্বার্থে কাজের সত্যিকারের মানুষের অভাব আছে। খাতায় কলমে অনেক সংগঠন আছে, বড় বড় ট্রেড ইউনিয়ন আছে, কিন্তু ওরা কিভাবে কাজ করে আপনারা জানি, আমরা আমরা জানি ওরা কি করেছিল। বড় বড় ট্রেড ইউনিয়ন, বড় বড় লিডার, এরা শ্রমিকদের মুখে শ্রমিকদের কথা বলে, কিন্তু কাজে নয়। আজকে যারা মজদুর ভাইয়েরা বোনেরা আছেন, তাদের কথা চিন্তা করার মতো নেতার অভাব ছিল দেশে।
দেশ স্বাধীন হলো সাতাত্তর বছর হয়ে গেল, তার ভেতর চুয়ান্ন বছর চুয়ান্ন বছর বন্ধুগণ একটি পরিবার, বলতে দ্বিধা নেই নাম নিয়ে, গান্ধী নেহেরু পরিবার দেশকে শাসন করেছিল এবং সেই পিরিয়ডে ভারতবর্ষ সর্বনাশ করে দিয়েছে তারা ভারত।
ডেপুটি স্পিকার পদ যখন ছেড়েছিলেন, আমি তখন সভাপতি ছিলাম জেলা কমিটির ভারতীয় জনতা পার্টি। আমি জিজ্ঞেস করেছিলাম, দিলীপ দা কেন ছাড়লেন? বলছেন, এত প্রোটোকলের মধ্যে, এত বাধ্য বাদ বাধ্যতার মধ্যে থাকতে আমার ভালো লাগে না, তাই আমি একটু মানে খোলা মনে আমি আমার কনস্টিটুয়েন্সি বা আমার এলাকা আমি বিচরণ করতে চাই, মানে ঘুরতে চাই। এবং ওনাকে সবাই বলতো যে দিলীপ পাল যেভাবে এমএলএ থাকতে সবার সঙ্গে যোগাযোগ করে গেছেন, ওনার যখন টার্ম শেষ হয়ে গিয়েছিল তারপরও কিন্তু উনি সেই যোগাযোগ করে গেছেন। এবং এটাই হলো দিলীপ পাল মহাশয় বা দিলীপ দার সবচেয়ে বড় গুণ। ওনাকে আপনি যখনই ফোন করবেন উনি সাড়া দেবেন, আপনার কথায় উনি ধৈর্য ধরে শুনবেন এবং সবাই সঙ্গে যোগাযোগ করে যান। এই চরিত্রের মানুষ আমরা ভারতীয় জনতা পার্টিরই বেশি প্রয়োজন। মোদিজিও এই কথাই বলছেন যে ঘর ঘর যাও, সবকে সাথ সবকা বিকাশ।